সদ্য ফের রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। ফল ঘোষণার পরেই দিলেন যুদ্ধের হুমকি। পঞ্চমবার প্রেসিডেন্ট হয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন ভ্লাদিমির পুতিন। সাফ জানিয়ে দিলেন, বর্তমান দুনিয়ায় সবই সম্ভব, ফলে আরও একটা বিশ্বযুদ্ধ হতেই পারে। রুশ প্রেসিডেন্ট পশ্চিমী দেশগুলিকে হুঁশিয়ারি দিয়ে বলেন যে রাশিয়া এবং আমেরিকা ন্যাটো বাহিনীর মধ্যে যদি এভাবেই বিরোধ বাড়তে থাকে, তবে তার অর্থ হল পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে এক ধাপ দূরেই দাঁড়িয়ে রয়েছে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে ইউরোপকে। রবিবার রাশিয়ার নির্বাচনের ফল প্রকাশের পরেই সাংবাদিকদের মুখোমুখি হন পুতিন। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, রাশিয়ার সঙ্গে কি সরাসরি সংঘাতে নামতে পারে ন্যাটো? তার উত্তরে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, বর্তমান দুনিয়ায় সবই সম্ভব। তার কথায় সকলের কাছেই বিষয়টা খুব পরিষ্কার। রাশিয়ার সঙ্গে ন্যাটো যদি সরাসরি যুদ্ধ শুরু করে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দেরি নেই। তবে আমার মনে হয় কেউই চান না যে রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ুক ন্যাটো।
Думаю, что все возможно в современном мире, но я уже говорил, и это понятно для всех, что это будет в одном шаге от полномасштабной э, Третьей мировой войны. Думаю, что в этом вряд ли кто-нибудь заинтересован.
ইউক্রেনের যুদ্ধ দেশের অন্দরেই বিরোধ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব ফেলবে বলেও মনে করা হলেও বিরোধীদের কার্যত উড়িয়ে দিয়ে অষ্টআশি শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন ভ্লাদিমির পুতিনই। আর ক্ষমতা পুনর্দখল করতেই পশ্চিমী দুনিয়াকে হুমকি দিলেন তিনি। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর থেকে পশ্চিমী দেশগুলির সমালোচনা আক্রমণের মুখে পড়েছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন একাধিক সময় পরমাণু অস্ত্র বা পরমাণু যুদ্ধ নিয়ে কথা বললেও কখনো ইউক্রেনের উপরে পরমাণু হামলা চালাননি। তবে আমেরিকা যদি ইউক্রেনকে অস্ত্র দিয়ে মদত দিয়ে থাকে, তবে যুদ্ধের পরিণতি খারাপ হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন। গত মাসেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছিলেন, ভবিষ্যতে ইউক্রেনের সামরিক বাহিনী মোতায়েন করার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না এখনই। Hi news network.